আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন বর্তমানে মহাস্থানের একটা গ্রামে আছি। তো গ্রামের এই ছোট্ট রাস্তা দিয়ে আমি আসলে জিয়ৎকুণ্ডের দিকে যাচ্ছি। তো জিয়ৎকুণ্ড পরেই বলি আপনাদেরকে, আপাতত আপনাদেরকে দেখাই যে গ্রামের ছোট রাস্তা দিয়ে কেমনে যেতে হয়। আসলে পরিবেশটা কত সুন্দর। এই যে এখানে একটা সম্ভবত পানি তোলার কূপ, এখানে এই যে ভাইরা গোসল করতেছে, সম্ভবত ওনারা কৃষিকাজ করে এখানে বিকেলে গোসল করতেছেন। তো এই যে গ্রামের পরিবেশ, চারপাশে বিভিন্ন ধরনের সবজি, আর এই যে সেচ কাজে ব্যবহার করতেছে পানি। তো এটা পার হয়ে আমি আসলে সামনে যাব, সামনে আপনাদেরকে একটা ধ্বংসস্তূপ দেখাই। তো এইখানেও রাজাদের একটা অংশ ছিল। এই যে সামনের এই অংশটা, এই যে এখানে, তো এগুলো সবকিছু মহাস্থানগড়েরই অংশ, এই যে এটাও। তো এটা আসলে এক্সাক্ট কোনো পরিচয় পাওয়া যায় না, তবে এটা দেখে মনে হয় যে এটাও রাজাদেরই সম্ভবত একটা আরেকটা ভাস্কর্য এখানে। তো এখন এই জায়গাগুলো ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। এখানে এখন সবাই বসে সময় কাটায়, পাশে এই যে খেলাধুলা করে সবাই। তার ঠিক পাশেই দুই তিনটা এখানে বড় বড় বটগাছ দেখতেছি, এগুলো দেখে মনে হচ্ছে অনেক পুরনো বটগাছ। তো এই যে বটগাছ এবং তার পাশে একটা খেলার মাঠ। আর এখানে বেশি দেরি করব না, আসলে এখান থেকে আমি আসলে জিয়ৎকুণ্ডের দিকে যাব। তো জিয়ৎ কুণ্ড সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই, সংক্ষিপ্ত একটা ধারণা দিব আজকে। তো জিয়ৎ কুণ্ড আসলে একটা কূপ, যেটা বলা হয় যে অতীতকালে যারা মারা যেত অথবা অসুস্থ হইতো অথবা যারা যুদ্ধ করতো, যুদ্ধে যখন আক্রান্ত হইতো, তো তখন তারা যুদ্ধে এই যে পানি ছিল, এই পানি খেয়ে তারা কি হইতো, আসলে জীবন পেত। তো এটা কতটুকু সত্যটা আসলে এটা জানা নেই আমাদের। তো দেখতে দেখতে আমি চলে আসলাম, তো সামনে যেতে পারবো না, এই জন্য সামনের এই সাইড দিয়ে যাচ্ছি আমি। আমরা দেখতে দেখতে জিয়ৎ কুণ্ডের দিকে চলে আসলাম। তো এই সামনেই জিয়ৎ কুণ্ড, এই সেই জিয়ৎ কুণ্ড যেটা এখন ধ্বংসস্তূপ হয়ে আছে। কূপের চারপাশটা এরকম, আপনাদেরকে এখানে দেখাই। এই যে জিয়ৎ কুণ্ড সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দিয়ে আছে। চারপাশে এগুলো জায়গায় সব সবজি চাষ হয় এখন এদিকে। এখন তো মানুষের বসত বাড়ি চলে আসছে, মানুষ সব এখানে সব কিছুই করে। আর এই সেই জিয়ৎ কুণ্ড, যেখানে অতীতে বলা হয় যে বিভিন্ন সৈনিক মারা গেলে অথবা মানুষ মারা গেলে এইখানকার পানি খেয়ে তারা আবার পুনর্জীবন পাইত। আসলে এটা বাস্তব কিনা জানি না, তবে এটা একটা ট্রেড হয়ে চলে আসছে সেই সময়টাতে, যখন কিনা এখানে পরশুরাম ছিলেন এখানকার রাজা। তো তার সৈনিকরা যখন যুদ্ধে যাইতো তখন তারা এখানে বিভিন্নভাবে আক্রান্তিত হইতো, বিভিন্ন অস্ত্রঘাতে ঘায়েল হইতো। তো তারপরে তারা যখন মারা যাইতো অথবা অসুস্থ হইতো, এই কূপের পানি খেয়ে তারা সেখান থেকে পুনর্জীবন পাইতো। তো এটা কতটুকু সত্যটা সেটা আসলে জানি না, তো এটা আর কি ইতিহাস হয়ে আসছে। তো মহাস্থানগড়ের ভিডিও শেষে আপনাদেরকে একটা ভিডিও দেখাই। এই যে এগুলো বাঁধাকপি চাষ হচ্ছে চারপাশে। তো এই জায়গাগুলোই মূলত ছিল রাজাদের বাড়ি, যেগুলো এখন সবজি চাষ হচ্ছে, চারপাশে অসংখ্য সবজি চাষ। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।